বিতর্ক আর সাকিব আল হাসান যেন একে অপরের সঙ্গী। অবৈধ বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হওয়ায় অনেকদিন ধরেই আলোচনায় ছিলেন না এই তারকা ব্যাটার। দুদিন আগেই লন্ডনের পরীক্ষাগারে শুদ্ধ প্রমাণিত হন। তবে জাতীয় দলে ফেরার আলোচনা শুরুর আগেই বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আবারও সমালোচনায় বিদ্ধ হচ্ছেন তিনি। অনলাইন বেটিং অ্যাপের বিজ্ঞাপন করে আগেও একবার সমালোচনার মুখে পড়েছিলেন সাকিব। বাংলাদেশের প্রচলিত আইনে অনলাইন বেটিং নিষিদ্ধ হওয়ায় সে সময় ওই প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি বাতিল করতে হয়েছিল এই তারকাকে। কিন্তু দুই বছর পরে আবারও সেই একই কাজ করলেন তিনি। ওয়ান এক্স বেট নামক একটি জুয়ার কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছেন সাকিব। গত বাইশে মার্চ সাকিবের অফিসিয়াল ফেসবুক আইডি থেকে তার একটি ভিডিও সম্বলিত ওই কোম্পানির বিজ্ঞাপন প্রচার করা হয়। গত পাঁচই আগস্ট দেশের ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে সাকিবের আন্তর্জাতিক কেরিয়ার এক প্রকার থেমে গিয়েছে। তার বিরুদ্ধে মামলা হয়েছে, ফিরতে পারছেন না বাংলাদেশেও। এর মধ্যেই তার বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা হলে তার মাঠে ফেরাই অনিশ্চিত হয়ে যায়। তবে সম্প্রতি বোলিংয়ের ছাড়পত্র পেয়েছেন তিনি। তবে মাঠে ফেরার আগেই সাকিবকে আবারও সমালোচনায় উত্তপ্ত সামাজিক যোগাযোগ মাধ্যম। তারকা এই ক্রিকেটারের এমন কর্মকাণ্ডকে একটুও ছাড় দেওয়ার পক্ষে নন সমর্থকরা। বাংলাদেশের আইন ভঙ্গ করায় তাকে বিচারের আওতায় আনার কথাও বলছেন অনেকে।